যারা ভাবছো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করব, তাদের জন্য সুখবর। আরও ২৩টি স্টাডি সেন্টার বাড়তে চলেছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে। ১৭৪টি থেকে বেড়ে দাঁড়িয়েছে ১৯৭টিতে এবং পড়ুয়ার সংখ্যা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আগের থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। ২০২২ সালে যেখানে স্টাডি সেন্টার ছিল ১৭৪টি, সেখানে ২০২৫ সালে বেড়ে হয়েছে ১৯৭টিতে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের আর্থিক বরাদ্দের স্বীকৃতির জন্য 12B এর অনুমোদন মিলেছে নেতাজি সুভাষ বিশ্ববিদ্যালয়কে। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের তরফ থেকে এই স্বীকৃতি দেওয়ার কথা জানানো হয়েছে। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ইন্দ্রজিৎ লাহিড়ী বলেন, দেশের মধ্যে এই বিশ্ববিদ্যালয় প্রথম সারিতে রয়েছে। প্রত্যন্ত গ্রাম বাংলার পড়ুয়াদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে এনএসইউর অধ্যাপকরা ও শিক্ষাকর্মীরা নিরলস প্রচেষ্টা চালাচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও শিক্ষাকর্মী কম থাকার ফলে সমস্যা তো রয়েছেই, তবে বিশ্ববিদ্যালয়ের কাজ আরও ত্বরান্বিত করার প্রচেষ্টা চালানো হচ্ছে। বিশ্ববিদ্যালয়ে স্নাতক এবং স্নাতকোত্তরের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ৫ লক্ষ। ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয় ন্যাকের গ্রেড এ পেয়েছে। দূরশিক্ষা প্রতিষ্ঠানে দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়টি। তাছাড়া দেশের ১৯টি ওপেন ইউনিভার্সিটির মধ্যে প্রথম ১০-এর তালিকায় স্থান করে নিয়েছে এই বিশ্ববিদ্যালয়। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ভোকেশনাল কোর্সের ২৫টি স্টাডি সেন্টার রয়েছে। সেখানে ৩২ ধরনের কোর্স চালু রয়েছে। বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষায় স্নাতক ও স্নাতকোত্তরের কোর্স থাকলেও রেগুলার ভিত্তিতে পিএইচডি কোর্সও চালু রয়েছে এই নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়টিতে। উল্লেখ্য, ১৯৯৭ সালে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পথ চলা শুরু হয়। রাজ্য সরকারের উদ্যোগে পরিকাঠামো সহ অন্যান্য উন্নয়নে বিশ্ববিদ্যালয় এখন পূর্ণতা লাভ করেছে। রাজ্যের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন আর্থিক অনুমোদনের জন্য ইউজিসির 12B এর স্বীকৃতির জন্য ওপেন ইউনিভার্সিটি হিসাবে বিশ্ববিদ্যালয় ওপেন ইউনিভার্সিটি হিসাবে স্বীকৃতি পেয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে। ইউজিসির 12B এর অনুমোদন পেয়েছে একমাত্র এই বিশ্ববিদ্যালয়। এর ফলে ইউজিসির তরফ থেকে অনুদান পেতে যেমন বাধা থাকছে না, পাশাপাশি গবেষণার ক্ষেত্রেও এখানকার শিক্ষক গবেষকদের সুযোগ বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের দুটি ক্যাটাগরি রয়েছে। এর মধ্যে প্রথমটি হলো 12F, অর্থাৎ ভারতের সমস্ত ইউনিভার্সিটি এই 12F এর অধীনে পড়ে। অপরটি হলো 12B। এর ফলে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ডিগ্রি ও অন্যান্য সুযোগ সুবিধা এবার থেকে মুক্ত বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টিরাও পাবেন। বিশেষত গবেষণার ক্ষেত্রে রুসার টাকাও পাবে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়। ১৯৯৭ সালে সুভাষচন্দ্র বোসের জন্ম শতবর্ষে তৈরি হয় তার নামাঙ্কিত এই বিশ্ববিদ্যালয়। ২০১৩ সাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় মিনিস্ট্রি অফ এডুকেশনের অধীনে ছিল। পুরো বিষয়টি পরিচালনা করত ডিস্টেন্স এডুকেশন কাউন্সিল। ২০১৪ সালের পরে এটি ইউজিসির আওতাভুক্ত হয়।